মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। আমাদের পরিবারকে নিয়ে তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি, ঠিক আছে। তো আজকে তো সোমবার, সপ্তাহের প্রথম দিন। আর আজকে আরেকটা দিন হচ্ছে, সেটা হচ্ছে ষষ্ঠী। আজকে একটা ষষ্ঠী আছে। আর আজ থেকে মাত্র এক মাস দেরি আছে পুজোর। মানে আজকে যে ষষ্ঠীটা, আজ থেকে এক মাস পরে দুর্গা ষষ্ঠী, ঠিক আছে। তার মানে পুজো তো এসেই গেল, পুজো একদম আসন্ন। আর তোমাদের সকলের কার কেনাকাটা হয়ে গেছে, কাদের কাদের জানাবে অবশ্যই, ঠিক আছে। আমাদেরও কিছু কিছু সব কেনাকাটা প্রায় হয়েই গেছে। এই যে দেখো সব রাখা আছে, ঠিক আছে। আর সেগুলো তোমাদের আমি ব্লগে আজকে দেখাবো কী কী কিনেছি। পরশু দিন গেছিলাম, তোমরা জানো যারা ব্লগ দেখো, কী কী কিনেছি আজকে দেখাবো। আর হচ্ছে তোমাদের কী কী কিনেছো, কী কী মার্কেটিং করলে, কোথায় কোথায় করলে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যারা আমার পরিবারে এখনও আসোনি, তারা আমার পরিবারে এসো, এসে সাপোর্ট করো, ঠিক আছে। আমার বন্ধু হও। আর যারা এসেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চলো একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখতে শুরু করো, পরে কথা হচ্ছে।
বন্ধুরা সোজা রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে গিয়ে আজকে তো ষষ্ঠীর উপোস, উপোস মানে আজকে ভাত টাত খাওয়া যাবে না আর কি। তো ছোটো ছোটো আলু কেটে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে একটু সাদা আলু চচ্চড়ি মতন করছি। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হিং দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি আলুগুলোকে। কষে নিয়ে একটু নুন দিলাম, নুন হাতে করে দিলাম, তাতে আন্দাজটা ভালো বোঝা যায় আর কি। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আবার নুনটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর ওতে একটু জল দিয়ে দিলাম, গরম জল। আর গরম জল দিলে না দেখবে সব জিনিসের টেস্ট খুব ভালো হয়। একটু চিনি দিয়ে দিলাম। আমি আবার সবতে একটু চিনি দিই জানো তো, আমার যেন মনে হয় যে চিনি দিলে একটু টেস্টটা ভালো হয়, সেই জন্য হালকা করে আমি চিনি দিই। তো এটা হলো আলু চচ্চড়ি হয়ে গেছে, দেখো চাপা দিয়ে দিলাম। কষতে কষতে হাফ সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে সিমাইয়ের পায়েস করেছি, একটু আটাটা মেখে নিচ্ছি। আমি আবার ময়দা খাই না, কারণ ময়দার ঠিক ভালো লাগে না আমার খেতে, আমি ওই জন্য আটাই খাই।
আটাটা মেখে নিয়ে রেখে দিচ্ছি। আর আলু চচ্চড়িটা তো তৈরি হয়ে গেছে। এই আলু চচ্চড়ি দিয়ে আটা খেতে বেশ, মানে পরোটা খেতে বেশ ভালো লাগে। আর এদিকে সিমের পায়েস নিয়ে নিয়েছি, খাওয়া খাওয়া হয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সাথে কালকে কথা বলে শেষ করতে পারিনি ব্লগটা, সেজন্য আজকে ব্লগটা আমি শেষ করব। আর তাও আবার আফটারনুনে শেষ করছি। তোমাদের কালকে আমি বলেছিলাম যে কী কী কিনে নিয়ে এসেছি তোমাদের দেখাবো, সেগুলো তোমাদের দেখানো হয়নি। যদিও টুকটাক কিছু, মানে এমন কিছু বিশাল নয়, তবুও যেটুকু কিনেছি সেটুকু তোমাদের নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? তো চলো, কিনে আনাও হয়ে গেছে, আজ কদিনই হয়ে গেল, কিন্তু তোমাদের কিছু দেখানো হয়নি। তো ভাবছি আজকে দেখাবো, আর ব্লগে কালকে বলেও ছিলাম যে দেখাবো, তো সেই জন্য আজকে তোমাদের কি কিনেছি সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, তো প্রথমেই দেখো এটা হচ্ছে সৌমাল্য পছন্দ করেছে এই শার্টটা, এই যে এই শার্টটা সৌমাল্য পছন্দ করেছে, ঠিক আছে, নিজের জন্য। এরকম আমি পাটগুলো খুলছি না, আর পাট করতে পারবো না তো সেই জন্য। ও নিজে পছন্দ করেছে, এটা ওর ভালো লেগেছে, তো সেই জন্য এটাও কিনেছে, ঠিক আছে। এটা দাদার, মানে সৌমাল্যর বাবা দাদার আর কি, ঠিক আছে, দাদার জন্য এটা। চেক পরতে ভালোবাসে, সেই জন্যে চেক কেনা হয়েছে। ঘর ঘর চেক চেক হয় না, ওই চেক চেকগুলো পরতে ভালোবাসে, সেই জন্য চেক চেকই কেনা হয়েছে। এটা মামুন, এটাও পছন্দ করে নিয়েছে, রেডের ওপর, এটাও পছন্দ করে নিয়েছে মামুন, এটা মামুনের।
সাথে এই ব্লাউজটা নিয়েছে মামুন। এটা সব শাড়ির সাথেই পরা যাবে, এই জন্য সব শাড়ির সাথেই পরা যাবে। এতে রেড আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে, গোল্ডেন আছে, ইয়েলো টাইপের অনেক কিছু আছে আর কি কালার। তো ওগুলো নাকি মাল্টি কালারের নাকি সব শাড়ির সাথেই পরা যায়, সেই জন্য এটা নিয়েছে। ঠিক আছে, এই যে কী সব ঝুড়ি ঝুড়ি দেওয়া, পিঠের মধ্যে থাকবে, এটা নিয়েছে। এটা হচ্ছে মামুনের ওই শাড়ির সাথে ব্লাউজটা। এটা হচ্ছে ঠাকুমার শাড়ি, এটা সৌমালোর ঠাকুমার শাড়ি। উনি এই রকম শাড়ি পরেন আর কি, এরকম শাড়ি উনি পরেন, সেই জন্য এরকম শাড়ি নেওয়া হয়েছে। খুলতে পারছি না, গেট দিয়ে দিয়েছে, খুলেছি। উনি উইডো তো, সেই জন্যে লাল নেই আর কি। এটা হচ্ছে দিদির জন্য, মানে সৌমালোর মার জন্য, সৌমালোর মায়ের জন্য। কালারটা খুব সুন্দর, বেশ মিষ্টি কালারটা। এই যে ক্যাটলগটা এরকম হবে, এই যে ক্যাটলগটা, এই ক্যাটলগটা হবে।
এই হচ্ছে কিনেছি। আর যেগুলো কিনেছিলাম দিদির জন্য আর ঠাম্মুর জন্য, ঠাম্মু বলতে তিন্নির মার জন্য, ঠাম্মুর জন্য, তো সেগুলো দিয়ে দিয়েছি, সেগুলো দিয়ে এসছি। তো ওগুলো দেখাতে পারলাম না, ওগুলো দেওয়া হয়ে গেছে। এইগুলো আছে, ঠিক আছে, ব্যাস এইগুলোই, আর কিছু তো কেনা হয়নি, এই কটাই কেনা হয়েছে, বুঝেছো তো। তো কেমন হয়েছে তোমরা জানাবে। এইগুলোই কেনা হয়েছে। ও আচ্ছা, একটা কিনেছিলাম বান্টির জন্য জামা, সেটা বান্টিকে দিয়ে দিয়েছি, বান্টিকে পরে দেখার জন্য। সেদিনকে ফ্ল্যাটে গেলাম না, ফ্ল্যাটে গিয়ে দিয়ে এসেছি বান্টিকে। সেদিনকে বান্টিরটাও দিয়ে এসেছি, দিদিরটাও দিয়ে এসেছি, আর মারটাও দিয়ে এসেছি, ঠিক আছে। তো কেমন হয়েছে জানাবে, ঠিক আছে। এইগুলি কিনেছি। এই হচ্ছে আমাদের সেদিনকার শপিং আর কি, সেদিনকার শপিং ওইগুলো হয়েছে। আর বাকি টুকটাক টুকটাক তো হয়েই যাচ্ছে না শপিং, তো পার্টিকুলার একটা দিন এইগুলো করে আমরা কিনে নিয়ে এসেছি তাই। এরপরে অনলাইনে তো হতেই থাকছে, হতেই থাকছে, হতেই থাকছে। অনলাইনে মানে আসার আর শেষ হচ্ছে না। এখন তো কারোর কোথাও কিনতে যাওয়ার সময় থাকে না, সবাই অনলাইনেই কেনে, তো সেই জন্যে অনলাইনে হামেশাই আসতে থাকছে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের আগের দিন বলেছিলাম দেখাবো, দেখিয়ে দিলাম, এগুলোই কিনেছিলাম, ঠিক আছে। তো কালকে ব্লগটা আমি এখানেই শেষ করব, কালকে শেষ করতে পারিনি, ওই জন্য আজকে এই ব্লগটা শেষ করলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।